চায়না ছাতা জাল বা চায়না আমব্রেলা, এই জালে বড় ছোট সব ধরনের মাছ উঠে আসে। এই জালের ভিতরে মাছ যদি একবার প্রবেশ করে আর বের হতে পারে না, কারণ এই জালের ছিদ্র বা সিস্টেমটা এমনভাবে তৈরি করা। এই জালটা আপনারা পুকুর, ফিশারি, খাল, বিল অর্থাৎ যেখানে পানি আছে অনায়াসে ব্যবহার করতে পারবেন। আবার এই জালটার ব্যবহার অনেক সহজ। এই জালের ভিতরে সামান্য পরিমাণ খাদ্য দিয়ে কিছুক্ষণ পানিতে ফেলে রাখলে এই জালটা যখন উঠাবেন তখন দেখবেন আপনারা বড় ছোট সব ধরনের মাছ এই জালে উঠে আসবে। এই ছাতা জালটার ভিতরে দুটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হলো বাচ্চাদের মশারি নেট দিয়ে তৈরিকৃত ছাতা জাল, আর একটা হলো চায়না কাপড় বা চায়না নেট দিয়ে তৈরিকৃত ছাতা জাল। বাচ্চাদের মশারি নেট দিয়ে তৈরিকৃত ছাতা জালটার দিন অনেক কম যায়, আর চায়না কাপড় বা চায়না নেট দিয়ে তৈরিকৃত ছাতা জালটার দিন অনেক বেশি যায়। এটার শিক ও লোহার হয়ে থাকে। এই ছাতা জালটাকে চায়না ছাতা জাল বলার কারণ হচ্ছে এই জালটা সর্বপ্রথম চীন দেশে ব্যবহার হয়েছে এবং দেখতে ছাতার মতো বিধায় এটাকে বাংলাদেশে চায়না ছাতা জাল বলা হয়। এই ছাতা জালটার দাম সাইজ বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। এগুলার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ বা তিন হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে মালামাল পাঠিয়ে থাকি। যারা যত পিস প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। আমি জিয়াউর রহমান ফারুকী বলতেছি রশি দোকান থেকে। দীর্ঘ চল্লিশ বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমাদের এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী সদরে। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন এবং আসার আগে একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।